চার মোমবাতিরগল্প। একটা ঘরে চারটে mombati জ্বলছিল। প্রথমজন বলল, আমি শান্তি, আমাকে কেউ বেশিক্ষণ জ্বালিয়ে রাখতে পারে না। তাই কিছুক্ষণ পর সে হুট করে নিভে গেল। দ্বিতীয়জন বলল, আমি বিশ্বাস, শান্তি যেখানে নেই সেখানে আমি আর আমার থাকার প্রয়োজন মনে করছি না। তার কিছুক্ষণ পর সেও নিভে গেল। এই দুজনকে দেখে তৃতীয় মোমবাতিটি বলল, যেখানে শান্তি নেই, যেখানে বিশ্বাস নেই, সেখানে আমি থেকে কি করব? আমি ভালোবাসা। মানুষ আমাকে গুরুত্ব না দিয়ে দূরে সরিয়ে রাখে, তাই আমিও আর থাকার প্রয়োজন মনে করছি না। এই বলে সেও নিভে গেল। কিছুক্ষণ পরে ঘরে একটি ছোট্ট শিশু এলো। শিশুটি দেখল ঘরটা একদম অন্ধকার, তিনটে mombati নিভে গেছে আর একটা mombati টিম টিম করে জ্বলছে। শিশুটি ওই মোমবাতিটিকে বলল, ওরা তো নিভে গেছে, তুমি কেন এইভাবে জ্বলছ? এই বলে শিশুটি ভীষণ কান্না করতে লাগলো। তখন ওই মোমবাতিটি বলল, তুমি ভয় পেও না, আমি যতক্ষণ জ্বলছি তুমি একদম ভয় পাবে না। তুমি আমাকে দিয়ে ওই তিনটে mombati জ্বালিয়ে নিতে পারবে। আমার নাম আশা। সবাই ছেড়ে চলে গেলেও আমি কাউকে ছেড়ে যাই না। তখন শিশুটি ওই আশা নামক মোমবাতিটি দিয়ে তিনটি mombati জ্বালিয়ে দিল। ঘরটা পুরো আলোয় আলোকিত হয়ে উঠল। আপনাদের মনেও হাজারো অন্ধকার চলে আসলেও আশা নামের মোমবাতিটিকে কখনো নিভতে দেবেন না, কারণ আশা চলে গেলে আপনার জীবনে শান্তি, বিশ্বাস, ভালোবাসা আর কিছুই থাকবে না।